নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো লোভনীয় স্বাদের মুগ পুলি পিঠে। খুব সহজে এই পিঠেটা তৈরি করে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এইখানে আমি নিয়েছি চায়ের কাপ মেপে এক কাপ মুগ ডাল। এবারে কড়াইয়ে নিয়ে নেব আর একদম হালকা আছে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এখানে হালকা আছে মুগ ডালটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে ডালটা আমি ভেজে নিয়েছি। এবারে এই ডালটা নামিয়ে একটু ধুয়ে নেব। তো এখানে ডালটা আমি দুইবারের মতন জল পাল্টে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ধোয়া ডালটা আবারও কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। তো সবটুকু ডাল আমি নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এক কাপ জল আর একদম সামান্য দিয়ে দেব লবণ। এবারে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি হালকা আঁচে একদম রেখে দেব ডালটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের আঁচটা হালকা রেখে ঢাকা দিয়ে দেবেন, দেখবেন খুব সহজেই ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে মিহিভাবে সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন। আর ডালটা সেদ্ধ করার পরেও যদি দানা দানা ভাব থাকে তাহলে সেক্ষেত্রে একটু ভালো করে ডালের কাঁটা দিয়ে ভেঙে নিতে হবে। আর তা না হলে ঠান্ডা করে মিক্সির মধ্যে কিন্তু একটু ঘুরিয়েও নিতে পারেন, তাহলে দেখবেন ডালটা একেবারে স্মুথ হয়ে যাবে। এবারে আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। তো সেই চায়ের কাপ মেপে আমি তিন কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা ডোয়ের মতন হয়ে যাবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা do ready হয়ে গেছে। এবারে এই ডোটা নামিয়ে নেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব।
এবারে এই পুলি পিঠের জন্য আমি একটা নারকেলের পুর রেডি করে নেব। তো এখানে আমি নিয়েছি এক বাটি নারকেল কোড়া। এক বাটি নারকেল কোড়ার জন্য আমি হাফ বাটি নিয়েছি পাটালি গুড়। এবারে ভালো করে নেড়ে চেড়ে একটা পাক দিয়ে নেব, গুড়টা গলিয়ে নেব আর নারকেলটাও ভাজা ভাজা করে নেব। তো এখানে দেখুন গুড়টাও খুব সুন্দরভাবে গলে গেছে আর নারকেলটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু নারকেলের পুরটা একেবারে রেডি। এইবারে এইদিকে যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম, হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে ডোটা ভালো করে মেখে নেব। আবার কিন্তু ডোটা খুব বেশি একদম ঠান্ডা করে ফেললে কিন্তু শক্ত হয়ে যাবে। হালকা কুসুম গরম থাকতে থাকতেই ডোটা একটু মেখে নিতে হবে। তো এখানে খুব সুন্দরভাবে আমি একটা মসৃণ ডো মেখে নিয়েছি। এইবারে এখান থেকে আমি অল্প করে একটু ডো নিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে রেডি করব পুলিগুলো। দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো এখানে খুব সুন্দর করে একটু গোল করে নিয়েছি। এবারে এভাবে করে না একটু চ্যাপটা করে নেব আর একটা বাটির মতন তৈরি করে নেব। তো এই দেখুন ছোট্ট একটা মতন বাটি করে নিয়েছি। এবার একটু এখান থেকে নিয়ে নিচ্ছি নারকেলের পুর। এবারে নারকেলের পুরটাই মাঝখানে নিয়ে নেব আর ঠিক এভাবে করে মুখটা ভালো করে বন্ধ করে দেব। এবারে হাতের মধ্যে আবারও একটু গোল করে নেব। এবারে ঠিক একটু লম্বা করে শেপ দিয়ে নেব। তো এই দেখুন এখানে একটা পুলি রেডি হয়ে গেছে। তো সেম ভাবে আমি আরেকটা পুলি রেডি করে দেখাচ্ছি। কিছুটা নিয়ে হাতের মধ্যে একটু গোল করে নিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে একটু গোল করে নিয়েছি। এবারে এভাবে করে নিয়ে একটু চ্যাপটা করে একটা বাটির মতন বানিয়ে নেব। এই দেখুন মাঝখানে কিছুটা নিয়ে নিচ্ছি নারকেলের পুর। এবারে ঠিক এভাবে করে ভালো করে মুখটা বন্ধ করে দেব আর হাতের মধ্যে নিয়ে আমি আবারও গোল করে নেব। আর ঠিক এইভাবে করে সামনের দিকটা একটু এরকম লম্বা করে দেব। তো এই দেখুন এখানে আমি আরও একটা পুলি রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা এই দেখুন, এখানে আমি সবগুলো পুলি পিঠে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এদিকে পুলি পিঠেগুলো ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে এই পুলি পিঠেগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এখানে সবগুলো পিঠে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে মিডিয়াম আঁচে পিঠেগুলো ভেজে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে আমি লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো এখানে সবগুলো পুলি আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে একটা চিনির রস তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি এক কাপ চিনি। এক কাপ মুগ ডালের জন্য এক কাপ চিনি নিলেই হয়ে যাবে। আর হাফ কাপ নিয়েছি জল। আর এখানে একটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব। ভালো করে নেড়ে ছেড়ে একটা ঘন একটা রস তৈরি করে নেব। তো এখানে চিনি রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখানে দেখুন চিনি রসের মধ্যে কিন্তু তারও হতে শুরু করেছে, এই দেখুন। এবারে এদিকে যে আমি ভাজা পুলিগুলো রেডি করে রেখেছিলাম, এই পুলিগুলো চিনি রসের মধ্যে দিয়ে দেব। রসটা হালকা রেখে ভালো করে চিনি রসের মধ্যে মিশিয়ে নেব। আর এই দেখুন, মেশাতে মেশাতে কিন্তু চিনির রসটা ঠিক এরকম সাদা সাদা হয়ে যাবে। আর এই পুলি পিঠের গায়ের মধ্যে কিন্তু লেগে থাকবে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এখানে কিন্তু পুলি পিঠে একেবারে রেডি। এবারে নামিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে পুলি পিঠেগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই মুগ পুলি পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।